সবাই কিন্তু এভাবে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। মাছ ধরে খাওয়ার মজা সেই। গরম গরম খাচ্ছি আমরা সবাই। আজকে আমরা এখান থেকে মাছ ধরবো, মাছ ধরে রান্না করব, সবাই মিলে খাবো। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এখানে বাদ দিয়েছি, তারপরে এখান থেকে শেষে মাছ ধরবো। এসব জায়গায় কিন্তু শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, এসব মাছ পাওয়া যায়। যেখানে সেচা হচ্ছে, এদিকে বাদ দিচ্ছে। আমিও কিন্তু এখানে কাজ করেছি। দেখতে পাচ্ছেন কি কষ্ট এখানে মাছ ধরা। আমরা এই মাছ ধরেই কিন্তু এখান থেকে মাছ আবার রান্না করে খাবো। দারুণ শোল। এই ফায়ার ফায়ার ফায়ার। আস্তে। আমরা মাছ পরিষ্কার করে নিব, কারণ চলে গেলে কিন্তু একদম সর্বনাশ হয়ে যাবে। দেখেন মাশাল্লাহ শোল মাছ পেয়েছি। এই বড় বড় সাইজের শোল আছে, টাকি মাছ আছে, শিং মাছ, এসব মাছ আমরা খাবো রান্না করে নিজেরাই। এই যে পানিতে ধুয়ে নিব আমরা। আস্তে এটা উঁচা করারও বের হয়ে যাবে। এই দেখেন কি সুন্দর সুন্দর শোল মাছ। সাবধানে। কিনে খাওয়া মাছ আর এইখানের মাছ অনেক পার্থক্য। কয়টা শোল আসছে? চারটা শোল। আর দেখেন অনেকগুলো টাকি মাছ আছে, পুঁটি মাছ, শিং মাছ। এই সবাই কিন্তু আমরা একসাথে অনেক পরিশ্রম করে মাছ ধরলাম। এই মাছ আমরা রান্না করে খাবো, দারুণ মজা হবে। এখান থেকে মূলত আমরা মাছ ধরলাম। দেখেন দারুণ পরিবেশ। মাছ ধরে আমরা কিন্তু এখন রান্না করে খাবো। ভাত রান্না হয়ে গেছে, এখন আমাদের তরকারি রান্না হবে। এই যে শোল মাছ আমরা ভেজে তারপর ভুনা করব, পেঁয়াজ মরিচ দিয়ে আলু দিয়ে ভুনা করে খাবো। এই যে সবাই কিন্তু আমরা একসাথে রান্না করে খাবো আজকে, মজাই আলাদা। একসাথে মাছ মারলাম, সবাই মিলে পিকনিকের মতো করে খাওয়ার অন্যরকম একটা মজা আছে। এই দেখেন একদম ফ্রেশ মাছ। মূলত আজকে আমরা শোল মাছগুলাই খাবো। দারুণ পরিবেশে দেখেন এই যে গাব গাছ, এখানে বার্জার, এখানে আমরা আজকে খাবো। এই যে আমাদের মাছ ভাজা শুরু হয়ে গেল।
আমরা হালকা ভেজে তারপরে ভুনা করব। দারুণ, এভাবে কিন্তু খাওয়ার মজাটাই অন্যরকম। পাখির কুহু কুহু শব্দ, আর এখানে আমরা রান্না করতেছি দারুণ পরিবেশে, আর আমাদের পুকুর থেকে মাছ ধরা, সব মিলে দারুণ একটা মুহূর্ত হবে আজকে আমাদের জন্য। এই যেখানে মাছ ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন, কি চমৎকার। সবাই মিলে এখানে রান্না করতেছি। এই যে আমাদের শোল মাছ কিন্তু প্রায় ভাজা শেষ। এরপর পেঁয়াজ আলু দিয়ে ভুনা করব, তারপরে খাওয়া হবে আমাদের। আমাদের কিন্তু সকাল থেকেই কাজ চলতেছে, সবাই একসাথে মাছ ধরলাম, এখন একসাথে সবাই রান্না করতেছি নিজেরা নিজেরা, এরপর খাওয়া হবে। শোল মাছ কিন্তু খেতে দারুণ মজা, পুকুর থেকে ধরা শোল মাছ। আমাদের সাকিব কিন্তু খুব পরিশ্রম করতেছে, রান্না করতেছে। আমরা একসাথে মাছ ধরলাম, সে কিন্তু সকাল থেকে খায় নাই, এখন দুপুর হয়ে গেছে আমাদের, আমরা সবাই একসাথে খাবো। মাছ ভাজি শেষ, এখন আমরা তুলে নিচ্ছি মাছ। মচমচে ভাজি করে নিলাম, তারপরে পেঁয়াজ আলু দিয়ে ভুনা করা হবে। এই মাছ ভাজি হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ মরিচ আলু ভেজে নিব। পেঁয়াজ মরিচ আলু ভেজে তারপরে কিন্তু মাছ ভুনা করব। পেঁয়াজ মরিচ আলু কষিয়ে নিচ্ছি আমরা। জানি না কেমন হবে, ইনশাল্লাহ মজা হওয়ারই কথা, কারণ এভাবে রান্না করার কিন্তু আলাদা একটা মজা আছে। সেই সকাল থেকে আমরা মাছ ধরলাম, তারপরে এখানে মাছ ভাত রান্না করা হয়েছে, সেটা আমরা নিজেরা খাচ্ছি রান্না করে, আলাদা একটা মজা আছে।
রান্না প্রায় আমাদের শেষের দিকে। বাহ, কি চমৎকার ঘ্রাণ চলে আসছে রান্নার। আজকে মজা করে সবাই খাবো। সকাল থেকে মাছ ধরলাম, তারপরে এখন রান্না করলাম, রান্না বান্না মোটামুটি শেষ। এখন আমাদের খাওয়ার পালা। এখান থেকে সবাইকে ভাত দেই। বিসমিল্লাহ। শোল মাছ তরকারি রান্না হয়েছে, গরম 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 শোল মাছ ভুনা আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। আমরা নিজেরাই মাছ ধরলাম, নিজেরাই রান্না করলাম, এখন খাচ্ছি। সবাইকে সমানভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তো ফাইল নাও, সবাই আমরা একসাথে আজকে মাছ ধরছি। এটা হলো বাবুর্চির খাবার। লবণ লাগবে না কারো? নিয়ে নাও। তোমার লাগবে না? মাছ ধরে খাওয়ার মজা সেই। গরম গরম খাচ্ছি আমরা সবাই। বিসমিল্লাহ। কেমন হয়েছে রান্না?